কিছু কিছু ব্যাপার আছে যেগুলোতে রোজা ভাঙে না কিন্তু আমাদের মধ্যে ব্যাপক সংশয় তৈরি হয় কনফিউশন তৈরি হয় যে আসলে কি রোজাটা ভাঙলো কিনা সেগুলো কি আমরা এবার সেগুলো সঙ্গে তিন নম্বর সাব পয়েন্টটা তো ক্লিয়ার যে কিছু কিছু কাজ আছে যেগুলো করলে আসলে রোজা ভাঙে না থিংস অর অ্যাকশনস দ্যাট ডোন্ট ইনভ্যালিডেট দ্য ফাস্ট এটা আপনার রোজা ভাঙবে না সেগুলো কি এক নম্বর ভুল করে যদি কেউ খায় যেটা আমাদের আগের পয়েন্টে আমি ক্লিয়ার করে দিয়েছি অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় তার রোজা ভাঙবে না এটা জেনেছেন একটা হাদিস শোনায় সাইয়ে বুখারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাননাসিয়া ওয়া হুয়া রোজা অবস্থায় যদি ভুল করে খেয়ে ফেলে ফাল ইয়ুতিম্মা সওমা সেজন তার রোজা পূর্ণ করে তার রোজা ভেঙে গেছে মনে করে সেজন্য খাওয়া শুরু না করে সেজন্য রোজা পূর্ণ করে কারণ ফইননা মা আতাআমাহুল্লাহু ওয়া সাফা কারণ আল্লাহই তাকে খাইয়েছে আল্লাহই তাকে পান করিয়েছে কিন্তু ভুল করে কথা আপনার হাতে ছিল না তাহলে ভুল করে খেলে

সেক্সুয়ালি এক্সাইটমেন্টের দিকে চলে যেতে পারে ফলে ভুল করে সে এমন কাজ করে ফেলতে পারে যেটাতে তার রোজাটাই ভেঙে যাবে আর ইচ্ছা করে রোজা ভাঙলে কি করতে হয় কাজাও কাফারাও খবর আছে না সেজন্য এটা খেয়াল রাখতে হবে তিন নাম্বার আরবিতে বলে আল ইহতিলাম ওয়েট ড্রিম বাংলায় বলে স্বপ্নদোষ ঘুমের মধ্যে এমন কিছু দেখলেন ফলে আপনার সিমেন আউট হলো আপনার রোজা ভাঙবেন কারণ এটা কি ইচ্ছা করে করছেন আপনি এটা কার হাতে

আট নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ এটা খেয়াল করে শুনতে হবে কান দুইটা খরগোশের কানের মতো খাড়া করে শুনেন খুব মনোযোগ দিয়ে আট নম্বরটা হচ্ছে ইনজেকশন রোজা রেখে ইনজেকশন দেয়া যাবে কিনা কিছু কিছু ইনজেকশন দেয়া যাবে কিছু কিছু দেয়া যাবে না কোনগুলো দেয়া যাবে না এনার্জেটিক ইনজেকশন দেয়া যাবে না যে ইনজেকশনে ফুড সাপ্লিমেন্টারি আছে যেটার মধ্যে নিউট্রিশন ভ্যালু আছে এই ইনজেকশনগুলো দেয়া যাবে না এমনও ইনজেকশন আছে যেটা দিলে সাত দিন আপনারা খাওয়া লাগবে না

যাবে না অনেকে যাবে না অনেকে হাত তোলে ভাবছি কোন জায়গায় হাত তুলে পড়ি চুপচাপ দেখি যে কোনটা যাবে না যাবে না কিন্তু না করাই ভালো যাবে টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা ভাঙে না তবে যদি খুব স্ট্রং টুথপেস্ট হয় এগুলো ব্যবহার না করা ভালো দিনের বেলায় মেসু করা ভালো

রাসুল বলেছেন আমার জন্য যদি কষ্ট না হয়ে অসুস্থ প্রচন্ড জ্বরে কাতরাচ্ছেন তখন দেখলেন যে ওনার শ্যালক আব্দুর রহমান করতেছেন উনি ফেল ফেল করে তাকায় আছেন বলতে পারতেছেন না আমাকে দাও আমরা সেটা বুঝতে পারলেন যে রাসুল মনে চাচ্ছে

আই ড্রপ দেয়া যাবে চোখে ড্রপ দেওয়া যাবে আইলাইনার দেয়া দেওয়া যাবে কাজল দেয়া যাবে এগুলোতে রোজা পরে